কে রে তুই? হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই আপনি আমার ফোনে একটা ফোন দিলে তো হইতো বড় ভাই।
এটা আমার ভাস্তি হয়, তার বাপের মস্তায়া মস্তায়া তোর বলে থুইয়া দিয়াম।
এই এলাকার চেয়ারম্যান আছে না?
হ্যাঁ,
চেয়ারম্যানের একমাত্র আদরের ছেলে।
তো চেয়ারম্যানের ছেলের সাথে কি হয়েছে? এবার সেখানে আসছেন?
ওই যে আপনার একটা সুন্দরী মেয়ে আছে না, স্কুলে পড়ে, ওটা আমার খুব ভালো লাগছে, ওটা বিয়ে করবো আমি।
ফাজলাম করা জায়গার পান না?
আমার চিনে না এমন কোন লোক আছে? চেয়ারম্যানের পোলা, একমাত্র পোলা, আদরের পোলা, হৃদয়ের স্পন্দন আমার বাপের।
লিয়াকত চেয়ারম্যান।
হ্যাঁ, এই তো চিনতে পারছেন, একমাত্র পোলা। এই সুন্দরী,
কে আপনি?
এই বাগানে এত সুন্দর ফুল আমি তো আগে দেখি নাই। উফ, ফুলে তো দেখি কাঁটাও আছে। বুঝলাম না, মাইয়ারা সব আমার থুতু মারতেছে কে?
এখন আবার কি আসলো? আরে আসতেছি, গেট ভেঙে ফেলবো। আপনি বাসায় কেন?
তোমার জন্য জানো, শুধু তোমার জন্য।
তোমার জন্য, শুধু তোমার জন্য। কি শুরু করছেন? হ্যাঁ, এক কাজ করেন, স্যালারি ভিতরে দিয়ে ভিতরে ঢুকে যান। শয়তান, ধরবেন না বলতেছি। আপনি বাসায় কেন আসছেন?
তোমার আব্বা আম্মা কোথায়?
কেন?
বিয়ের প্রস্তাব নিয়ে আসছি।
কে আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে। আপনি কার? আপনার পা ধরা সালাম করছেন
চিনেন নাই আমারে?
না?
এই এলাকার চেয়ারম্যান আছে না?
হ্যাঁ,
চেয়ারম্যানের একমাত্র আদরের ছেলে।
তো চেয়ারম্যানের ছেলের সাথে কি হয়েছে? এবার সেখানে আসছেন?
ওই যে আপনার একটা সুন্দরী মেয়ে আছে না, স্কুলে পড়ে, ওটা আমার খুব ভালো লাগছে, ওটা বিয়ে করবো আমি।
ফাজলাম করা জায়গার পান না? জানে কান দেন।
এ বুড়া বেটি, প্রথমে ভালো ব্যবহার করছি, চিনস নাই আমারে, পরিচয় কি বুঝস নাই? চেয়ারম্যানের একমাত্র পোলা আমি। তোর মাইয়ারে একবারে তুইলা লিয়া যাবো যদি বেশি কথা কস।
মগের মুলুক পাইছো।
এই মাইয়ার বাপ আছে না, ডাক দে, মায়ের বাপের ডাক দে। ভালো ব্যবহার করছি, তোরা ভালো ব্যবহারের যোগ্য না, ডাক দে তোর জামাইরে।
এ কই তুমি শুনতাছ?
এই চালু করে আইতে গো।
এই সুন্দরী,
কে আপনি?
এই বাগানে এত সুন্দর ফুল আমি তো আগে দেখি নাই। উফ, ফুলে তো দেখি কাটাও আছে। বুঝলাম না মাইয়ারা সব আমার থুতু মারতেছে কে? হ্যাঁ,
কে আইছে?
এই যে বদমাশ এসে
কে আপনি? আরে কি করেন আপনি? মুরব্বী মানুষ, খেললে আমার পা ধরে সালাম করেন।
আমি মুরব্বী? হ্যাঁ, আমি একটা কচি পোলা, টসটস একটা কচি পোলা আমি।
কে আপনি? খেললে গেছেন
চিনেন নাই আমারে?
না?
এটা আমার ব্যর্থতা, আমারে চিনে না, আমারে চিনে না এমন কোন লোক আছে? চেয়ারম্যানের পোলা, একমাত্র পোলা, আদরের পোলা, হৃদয়ের স্পন্দন আমার বাপের।
লেখক চেয়ারম্যান।
হ্যাঁ, এই তো চিনতে পারছেন, একমাত্র পোলা।
আমি আরো মনে করছি ওই যে সার পোকা তেলা পোকার ওষুধ বেচে না, বেটা মতো লাগছে তো এর লিগা।
আচ্ছা শুনেন, এত ফা পেঁচাল পেড়া লাভ নেই, আমি ফা পেঁচাল পছন্দ করি না। ওই আপনার মাইয়া আছে না,
আমার মেয়ে তো চারটা।
যেটা স্কুলে পড়ে, স্কুলে পড়ে তিরিং বিরিং করে সুন্দর, দেখলেই মনটা ভালো হয়ে জায়গা।
হুম তাই।
ওরা আমি বিয়া করুম, বিয়ার প্রস্তাব দিতে আইছি।
হুম,
ওরা আমি বিয়া করবো, বিয়ার প্রস্তাব লই আইছি, রাজি হয়ে যান গা, চেয়ারম্যানের পোলা আমি।
আমার মেয়ের তো বিয়া ঠিক হয়ে গেছে।
চেয়ারম্যানের পোলা একবার যার দিকে নজর যায় চেয়ারম্যানের পোলারই হয়ে যায় ওইটা।
আপনি কাজ করতেন, মায়েরা হওয়ার আগে এসে বুকিং দিয়ে যেতেন।
আমি তো আর জানতাম না এই যে গোবরে পদ্ম ফুল ফুটবো, যদি জানতাম তাহলে আগে বুকিং দিয়ে যেতাম। শুনেন, এত কিছু শুনতে চাই না, আপনার মায়ের সাজান গোজান, আজকে অক্ষণ বিয়া করুম, যান।
শোনেন, আমার মায়ের বিয়ে অলরেডি সব কিছু কমপ্লিট, সামনে পরীক্ষা তো, পরীক্ষার জন্য আর কি ডেটটা একটু পিছিয়ে দিছি।
কোন শালায় বিয়া করবো? টুটিতে টান্দা সিরালামু না। চেয়ারম্যানের পোলায় পছন্দ করছে, একমাত্র পোলা, আদরের পোলা, হৃদয়ের স্পন্দন আমি। আমি যা চামু তাইব, আমি যা কমু তাইব। এ এলাকা আমার বাপের মানে আমার।
বড় ভাই, এই হুদাহুদি চিল্লা চিল্লি করে লাভ নাই, আমার মাইয়ার বিয়া শাদী সব ঠিক হয়ে গেছে।
রব্বে এদিকে তাকান, একটা টান দিমু না,
বেলেটের ব্যবসা করেন আপনি,
ফা পেছাল পেরা লাভ নাই, মায়ের রেডি করেন যান।
লাভ নাই।
আম্মা, ভাত কি বসাই দিমু?
বসায় দেখা।
হে চিকনি, ওই যে স্কুলে পরে একটা পিচ্ছি আছে না, ওটা যা রেডি করো, যাও বিয়া করবো আজকে।
কে বিয়ে করবো?
আমি
আপনার মাইয়ের বয়সী।
সমস্যা নাই, মাইয়ারে কুলে লয়ে ঘুরুম, পার্কে যাবো, বাদাম কিনা খামু, যাও।
ঠিক টাইম আপনার বিয়ে হলে আর বয়সী মাইয়া থাকতো আপনার।
হে চিকনি, এত বেশি কথা কস না, যদি বেশি কথা কস না কাপড় চোপড় খুইলাম। আরে মুরব্বি, বলেছো কি লেগা, লোকজন হইতেছে, যাও তোমার মেয়ের রেডি করো, যাও যাও।
প্লিজ এখানে হাউকো করেন না, আপনার দাপটে কোনো কাম হইব না। যান এখান থেকে যান।
দেখ রে চিকনি, তোরা কিছু কইতে চাই না, নাহলে কিন্তু একবার আতাই দেবো, যা।
আপনি কি ক্ষমতা দেখাইতেছেন? আপনার বাপের হ্যাডাম দেখাইতেছেন? হ্যাঁ,
তোর কপাল ভালো রে, আমি যারে পছন্দ করি এইবারের লোক তুই, এর লেগে তোরা কিছু কইলাম না, সাইরা দিলাম। এ মুরব্বি, এ বুড়ি, বই রেছিস কি লিগা, যাস না কি লিগা?
এই যে ভাইজান, আমার মেয়েটার পরীক্ষা সামনে, আপনি এরকম হাউকাউ করেন না।
কোনো সমস্যা নাই, পরীক্ষা হয়েছে কি হয়েছে, আমার কোলে বসায় বসে আমি পরীক্ষা নিব, কোনো ব্যাপার না এটা। কিরে দাঁড়া রয়েছিস কি লিগা?
আপনি কি কিন্তু যাইবেন না? যাইবেন না? যাইবেন না? না দাঁড়ান।
বেশি কথা কয়, এটারে কোলে একটা দৌড় দেবো কিন্তু। বই রয়েছিস কি লিগা তোমরা? যাও মাইয়াটা যাও।
আসসালামু আলাইকুম ভাই সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ওই চেয়ারম্যান আছে না, ওনার ছেলে আসছে, আমার ছোট ননদরে বিয়ে করব।
জি। ও তাই নাকি?
বাসার মধ্যে হাউকাউ করতেছে।
আচ্ছা ওরা একটু দেন।
কথা বলেন।
তোর আব্বার লয় কথা কমু, আমার বয় দেহাস।
হ্যাঁ
হ্যাঁ আমার বয় দেহাস।
কথা বলেন না,
আমি ফোনে কেউ কথা কইলে সে ওই পাশটা মুততে দেয়।
মুইতেই দিব, কথা বলেন।
হ্যাঁ মায়ের রেডি কর যা। কে রে তুই? হ্যাঁ আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই আপনি আমার ফোনে একটা ফোন দিলে তো হইতো বড় ভাই।
এটা আমার ভাস্তি হয়, তার বাপের মস্তায়া মস্তায়া তোর বইটা থিয়া দিয়াম।
জি জি কোনো সমস্যা নাই বড় ভাই, আমি আসলে এখানে দেখতেছি ওনাদের। হ্যাঁ ওনারা তো আমাদের এলাকার মানুষ, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কাছের মানুষ। ঠিক আছে ঠিক আছে বড় ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
যাই, আমার ননদটা সাজাই আনি। বিয়ে না করবেন না?
ঠিক আছে মুরব্বী থাকেন, ওই আমার একটা কাজ আছে তো, ওইখান থেকে ফোন আসছে, ওই কাজটা শেষ করি।
আরে দুলা ভাই।
আর আপনাদের যদি কখনো কোনো সমস্যায় প্রবলেম হয় আমাকে বলবেন, আমি ঠ্যাং টুং ভাঙিয়ে দিব।
হ্যাঁ, আমাদের বিরক্ত করে।
কে বলেন, একবার বলেন, শুধু একবার সাইজ করে দিব। বলেন বলেন বলেন, নামটা বলেন।
তুই?
আমি? C C C C C C, আপামনি এইগুলো কি বলেন আপনি আপামনি? হ্যাঁ আপনাদের যদি কেউ উত্তক্ত করে আমাকে বলবেন, আমি নিজে স্বয়ং দাঁড়াই থেকে যা করার করব। আর বড় ভাইরা বললেন আমি এমনিতেই আসছিলাম, এমনিতেই।
আর কি বলেন আপনি? এই চলো রেডি হই, আমার চাই ননদ আমি আপনার সাথে বিয়ে হয়ে যাব।
C C C C C C, কি বলেন কি বলেন, C C C C C. আমি আসি, হ্যাঁ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আরে
এই
জি আঙ্কেল বলেন আঙ্কেল।
চেয়ারম্যান সাহেবের হৃদয়ের স্পন্দন নাকি?
আঙ্কেল যদি বেয়াদবি হয়ে থাকে না মাফ করে দিয়েন uncle.
হ্যাঁ,
C C C C, কোথায় আসছি, বেয়াদবি করছি আঙ্কেল।
এই যে
বলেন আঙ্কেল।
চিনেন এটা কে?
জি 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 আঙ্কেল।
তার আব্বার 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 আব্বা ওইটা একেবারে জায়গা মতো আছে না।
জি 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 আঙ্কেল।
জিলাপি দেখছস? জিলাপি কেমনে বানায়? পেঁচায় পেঁচায় না, এরকম পেঁচায় পেঁচায় একেবারে জায়গা মতো দিয়ে দিব।
জি জি আঙ্কেল।
ব্যাককল, তুমি ভুল জায়গায় ক্ষমতা দেখাইতে আসছো। যেই সেই জায়গায় গিয়া ক্ষমতার ই দেখায়ও না, বড়াই দেখায়ও না। সব জায়গায় কিন্তু ক্ষমতা চলে না। 10 জায়গায় দেখাইবা, এক জায়গায় পাট খেয়ে যাবা। কথাটা যেন মনে থাকে। আর শোনো, আমার মেয়ের বিয়ের মধ্যে আইসো, হাজার হোক তোমার মেয়ের মতো, একটু দোয়া করে দিয়েছো।
জি জি জি, আমি কেন, আমার 14 গোষ্ঠী আসবে, আইসা আমরা দোয়া করে দিয়ে যাব, তার সংসার আমরা সাজাই দিয়ে যাবো। আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম আঙ্কেল। যদি কোনো সমস্যা হয় আমাকে একটা নক দিন আঙ্কেল।
আঙ্কেল না ভাই,
জি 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 জি, আসি তাহলে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
বলো ভাই। এই প্যান্টির পুত, তুই চেয়ারম্যানের পুতস আর ডাইল খোলের পুতস আর বাবা খোরের পুতস, যার পুতি হস তাহলে কয়া দিলাম, আমার মাইয়া স্কুলে আসা যাওয়ার পথে যদি কোনো রকম কোনো ডিস্টার্ব করস তাইলে তো বুঝেছি, ওই যে তার আব্বার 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 আব্বা আব্বা আছে না, এই হ্যার কাছে যাইব খবর ডাইরেক্ট।
কি বলেন, আপনার মেয়েকে সহি সালামতে আপনাদের বাসার গেটের থেকে আমি স্কুলে নিয়ে যাব, আবার আমি স্কুল থেকে বাসায় পৌঁছে দিয়ে যাব। কি বলেন, আমার একটা দায়িত্ব তো।
তার দায়িত্ব লাগবো না। খালি যদি এই যে আমার মাইয়ার স্কুলের পথে আসা যাওয়ার রাস্তায় তোরে দেখা যায় তাহলে কি করুন জানস? আমার ঘরে একটা পাকিস্তান পিরিয়ডের প্লাস আছে এত বড়, ওইটাতে আছে না, এরকম চিবি দিয়ে ধইরা বিচি দিয়ে গেলাম।
আঙ্কেল আমার আসলে বিচি নাই,
কি নাই?
বিচি নাই আমার।
আল্লাহর মধ্যে কয় কি, দুইটা বিচি নাই তারপর আইসস আমার মাইয়ারে বিয়া করতে, আর এত ফুরুম ফুরুম করস। হ্যাঁ এই আছে নি কিসে তোর বাবে না চেয়ারম্যান, তখন অনেক টাকা পয়সা, আল্লাহ আল্লাহ কাটা মনে হচ্ছে একটা বান্দর কিনাই না, বিচি দুইটা কাইটা আনতে লাগাই লিতে পারস।
আমি আসি আঙ্কেল। হ্যাঁ জি আঙ্কেল। জি আঙ্কেল। জি আঙ্কেল, লাগাই নিব।
যা
আসি, আসসালামু আলাইকুম আঙ্কেল। কোনো সমস্যা হলে বললেন আমাকে।
আর পাটার বিচি লাগাইলে দুইটা।
আসি, আসসালামু আলাইকুম।
আসলে হারাম শোর খাইতো চেয়ারম্যানের পোলা না। শোন, রাস্তায় যদি কোনো রকম কোনো ঝামেলা করে সাথে সাথে বাসায় এসে জানাবি, আর আসতে দেরি হইলে ফোন দিবি, মোবাইল নিয়ে যাবি সাথে করে।
আচ্ছা আব্বু।
আমার মনে হয় কি আব্বা, ও ঝামেলার আর বাড়ির পাশ দিয়েও যাব না।
যান আব্দুল্লাহ পণ্ডিত, যা।